নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে শ্রুতি সাহিত্যের ভিডিওর বিষয়বস্তু সন্তোষী মাতার ব্রতকথা এবং পুজো প্রকরণ। কিভাবে বাড়িতেই আমরা মা সন্তোষীর পূজা করতে পারি। যেমন মা লক্ষ্মী, যেমনি মা কালী, যেমনি মা দুর্গা, তেমনিভাবেই সন্তোষীও আমাদের সকলের মাতা। কিছুদিনের মধ্যেই তার পুজো হতে চলেছে নানান জায়গায়। সন্তোষী পুজো আমরা কিন্তু বাড়িতেও করতে পারি, মা সন্তোষীর কৃপা লাভ পাওয়া যায়। খুবই সহজভাবে কিভাবে বাড়িতেই আমরা এই ব্রত সম্পন্ন করব, আজকের ভিডিওর বিষয়বস্তু তার উপরেই। চলুন জেনে নেওয়া যাক মাতা সন্তোষীর পুজো প্রকরণ এবং ব্রতকথা। মা সন্তোষীর কৃপা সবার ওপর পড়ুক। প্রত্যেক শুক্রবার স্নান করে শুদ্ধাচারে সন্তোষী মাতার পুজো করার নিয়ম। পুজোর সময় চারিদিক ভালো করে ধূপ দীপ জ্বালিয়ে দিতে হবে। সন্তোষী মাতার পুজোর জন্য কোনো তিথি নক্ষত্র ব্রত কিছুর দরকার হয় না। ব্রতের দ্রব্য এবং বিধান: ছোলা, গুড়, ফল, ছানা, ছোলার ডাল, শাক, মিষ্টি দ্রব্য প্রভৃতি সাধ্যমতো আয়োজন আপনি করতে পারেন। পুজোর ব্রতকথা শুনে বা নিজে পড়ে প্রসাদ বিতরণ আর এও স্ত্রীদের মাথায় সিঁদুর পরিয়ে নিজেও সিঁদুর পরতে হয়। ছোলা আর গুড়ের হাত নিয়ে ব্রতকথা শুনতে হয় বা পড়তে হয়। এই দিন টক খাওয়া নিষেধ। পুজোর শেষে বালক ভোজন করানো কর্তব্য। পুজোর নিয়ম: শুষ্ক কাপড় পরে পূর্ব বা উত্তর মুখে বসে নমো বিষ্ণু বলে তিনবার মুখে গঙ্গা জল দিতে হবে। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত হপি য শরদেত পুণ্ডরীকাক্ষম স বাহভ্যন্তর সূচি, এই মন্ত্র বলে জল হাতে নিয়ে মাথায় জলের ছিটা দিতে হবে। পুষ্পশুদ্ধি: ফুল স্পর্শ করে বলতে হবে, ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। জল শুদ্ধি: কোষাতে জল রেখে ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্ধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ পুণ্যনত্ততানি তীর্থানি পুজোকালে ভবস্থিহ এই মন্ত্র পাঠ করবে। আসন শুদ্ধি। অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দং কূর্মদেবতা আসন প্রবেশন বিনিয়োগ। পরে কৃতাঞ্জলি হয়ে ওং পৃথিতয়া ধৃতা লোকা দেবী তং কৃষ্ণাং ধৃত তং ধায়ং মাং নিত্যাং পবিত্রং কুরু চাসনম। বামে গুরু ব্রহ্মস্যৈ নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মেণ নম, অর্ধ অনন্তায় নম, সম্মুখে সন্তোষী মাতায় নম। সংকল্প। কুশেতে হরিতকি ও জল রেখে দুই হাত ধরে থেকে মাঘ পক্ষ তিথি এবং ব্রতীর নাম করে বলবে বিষ্ণু ওম তৎসদ্য অমুকে মাসি অমুক পক্ষে অমুক তিথে অমুক গোত্রয় শ্রী অমুক দাসস্য বা বা সর্বাপস্থান্তি মনোগত সদ্ভীষ্টসিদ্ধিকামা শ্রী সন্তোষী মাতৃপূজো অক্স্মাহং করিষ্যে। এই কথা বলার পর কুশি মাটিতে রাখবে। তারপর হাত জোড়ো করে নিষ্ঠার সঙ্গে নিজের মনের বাসনা বলতে হবে। এরপর প্রণাম করে ব্রতকথা শুনতে হবে। ব্রতকথা। এক বুড়ি আর তার সাত ছেলে ছিল। সাত ছেলের মধ্যে ছয়জন কাজকর্ম করত আর ছোট ছেলে রামলাল ছিল বেকার। ভাইদের গলহ বুড়ি রোজ ভালো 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 রান্না করে রোজগের ছেলে আর তাদের বউদের পেট ভরে খাওয়াতো এবং সকলের খাওয়া দাওয়া শেষ হলে এঁঠো খাবার যা পড়ে থাকতো সেই সব রামলালা আর তার বউ সাবিত্রীকে খেতে দিত। সাবিত্রী এই ব্যাপার নিজে জানতো, কিন্তু রামলাল এই সব কথা জান
জানত না। একদিন কথায় কথায় রামলাল তার বউকে বলল, জানো মা আমাদের কত ভালোবাসেন, আমি কোনো কাজকর্ম করি না, তবুও তিনি তোমাকে আর আমাকে ঠিক মতো খেতে পড়তে দেন। ছোট বউ তখন আর চুপ করে থাকতে পারল না, কাঁদতে কাঁদতে স্বামীকে সব কথা খুলে বলে ফেলল।
রামলাল শুনে একেবারেই অবাক হয়ে গেল। সে বলল, মা সবারকার পাতের উচ্ছিষ্ট খাবার আমাদের খেতে দেয়, এটা তো আমি জানতাম না। ঠিক আছে, সব যখন শুনলাম তখন এবার আমি এদিকে লক্ষ্য রাখব। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন তাদের বাড়িতে খুব ভালো ভালো রান্না হয়েছিল। রামলাল লুকিয়ে থেকে দেখবার জন্য ঘরের কোণে কাপড় মুড়ি দিয়ে অসুখের ভান করে পড়ে রইল। তার মাকে বলল যে, আমার মাথার খুব যন্ত্রণা হচ্ছে, আমি পরে খাবো। কাপড়ের একটু ফাঁক দিয়ে এসে দেখতে পেল তার মা ছয় ছেলে বউকে ডেকে বেশ আদর যত্ন করে খেতে দিলেন। তারা খেয়ে উঠে গেল। পাতের যেসব উচ্ছিষ্ট পড়ে আছে সেগুলি একত্রে জড়ো করে দুভাগে ভাগ করে তাদের দুজনকে দিলেন। রামলাল আর মা মার এই ব্যবহার দেখে রামলাল খুব দুঃখ পেল। সেই দিন সে আর কিছুই খেল না। পরের দিন সকালে সে মাকে গিয়ে বলল, মা, আমি বিদেশে যাব ঠিক করেছি। এখানে তো কোনো কাজকর্ম জুটল না, বিদেশে গিয়ে দেখি যদি কিছু সুবিধে হয়। বুড়ি বলল, সেই ভালো, ঘরে বসে অন্ন ধ্বংস করার চেয়ে বিদেশে গিয়ে কাজের চেষ্টা করা অনেক ভালো। বুড়ি সহজেই রাজি হয়ে গেল। দেখে রামলাল আর বউকেও সেই কথা বলে তারও মত নিল। সাবিত্রী ভালোভাবেই জানত সে স্বামীকে ছাড়া থাকতে থাকলে তার কষ্ট আরও অনেক বেড়ে যাবে, তাকে আরও বেশি লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে। কিন্তু এছাড়া আর কোনো উপায়ও যে তার ছিল না। তিন দিন হাঁটবার পর রামলাল একটা শহরে গিয়ে উপস্থিত হলো। অনেক জায়গায় একটা চাকরির জন্য ঘোরাঘুরি করার পর একটা সওদাগরের কাছে খাওয়ার পরার শুদ্ধ পাঁচ টাকা মাইনে একটা চাকরি জুটল। রামলাল নিজের বুদ্ধি আর সততার গুণে খুব শীঘ্রই সদাগরের প্রিয় পাত্র হয়ে উঠল। এমনকি কিছুদিনের মধ্যে সদাগর তাকে কারবারের অর্ধেক অংশদারি দিল। এদিকে বাড়ি বাড়িতে সাবিত্রীর ওপর অত্যাচারের মাত্রা দিন দিন আরও বাড়তে লাগলো। আগে সে সকলের উচ্ছিষ্ট খেতে পেত, এখন শুধু পায় গমের ভুসি রুটি, আনাজের খোসা সেদ্ধ আর নুন লঙ্কা। তবু সাবিত্রী ভগবানের ওপর অচলা বিশ্বাস নিয়ে কেবল বলতে লাগলো, ঠাকুর আমাদের সুদিন দাও। একদিন বনের ভেতর কাঠ কুড়াতে কুড়াতে ক্লান্ত হয়ে সে একটা মন্দিরের দরজার সামনে এসে বিশ্রাম করছিল।
সেই দিন ছিল শুক্রবার, মন্দিরে পুজো হচ্ছিল। সাবিত্রী একজনকে ডেকে জিজ্ঞাসা করল, এখানে কোনো ঠাকুরের পুজো হচ্ছে? লোকটি বলল, দেবী সন্তোষী মাতার পুজো হচ্ছে, ইনি হচ্ছেন সর্বসিদ্ধিদাতা গণেশের মানসকন্যা। সাবিত্রী জিজ্ঞাসা করল, এই দেবীর পূজা করলে কি হয়? লোকটি বলল, যার যা মনস্কামনা সব পূরণ করে মা, আর সব দুঃখও ঘুচে যায়। সাবিত্রী তখন বলল, আমি যদি এই ব্রত ও পুজো করতে চাই তাহলে কি করতে পারবো? লোকটি বলল, নিশ্চয়ই পারবে। তুমি কি আজ উপোস করে আছো? সাবিত্রী বলল, হ্যাঁ, আমি আজ সকাল থেকে একটু জলও খাইনি। লোকটি বলল, তবে তো ভালোই হলো, তুমি গুড় আর ছোলা হাতে নিয়ে বসো, ভক্তি করে দেবীর ব্রত কথা শোনো, পরে সন্তোষী মাতার জয় বলে মাকে প্রণাম করো। আর এখন থেকে প্রত্যেক শুক্রবার মায়ের পুজো করবে, তাহলে তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। পুজোর দিন তোমার ক্ষমতা মতো দেবীকে ছানা, মিষ্টি, ফল, ছোলা, ডাল, শাক, ছোলা, গুড়, নিরামিষ খাবার দিয়ে ভোগ দিতে পারো। শেষে পারলে বালক ভোজন বা ব্রাহ্মণ ভোজনও করাবে। তোমার সাধ্যমতো ব্রাহ্মণকে দক্ষিণাও দেবে, তাহলে তোমার ব্রতের উদযাপন করা হবে। তবে সাবধান, ওই দিন নিজেও যেন টক খেও না, অন্য কেউ টক খাওয়া খেতে দিও না। সাবিত্রী সেদিন তার কথা মতো সন্তোষী মাতার ব্রত পালন করল। পরে প্রত্যেক দিনই বনে কাঠ কাটতে গিয়ে এই মন্দিরে আসতো আর ব্যাকুল হয়ে দেবী সন্তোষী মাতার কাছে প্রার্থনা করত। বলতো, মা, আমার স্বামীকে ফিরিয়ে এনে দাও মা। সাবিত্রী কাতর প্রার্থনা দেবীকে টন দেবীর কাছে পৌঁছালো। তিনি একদিন সেই দূর দেশের রামলালাকে স্বপ্ন দিয়ে তার স্ত্রীর কথা মনে করিয়ে দিলেন। রামলাল বলল, মা, আমি কেমন করে বাড়ি যাব? আমাকে যে রোজই দোকানে বসতে হয়। দেবী বললেন, কাল তুমি আমাকে স্মরণ করে দোকানে বসবে, তাহলে দোকানে সব মাল বিক্রি হয়ে যাবে। ঠিক তাই হলো। রামলাল দেবী দেবীকে প্রণাম করে দোকানে বন্ধ করে দিয়ে সেই দিন বাড়ির দিকে রওনা হলো। রামলালকে দেশে ফিরতে দেখে সাবিত্রীর আনন্দ আর ধরে না। অল্প দিনের মধ্যে সে প্রচুর ধনের অধিকারী হয়ে উঠল। রামলাল সেই গ্রামেই একটা বাড়ি তৈরি করে সাবিত্রীকে নিয়ে সেইখানে উঠে গেল। নতুন বাড়িতে গিয়ে সাবিত্রী ঘটা করে সন্তোষী মায়ের ব্রত উদযাপন করল। বালক ভোজনের জন্য গাঁয়ের অন্যান্য সব ছেলে মেয়েদের সঙ্গে তার ভাসুর শ্বশুরের সব ছেলে মেয়েদের এবং তার ছেলে মেয়েদেরও নিমন্ত্রণ করলো। এদিকে সাবিত্রীর সুখ সম্পদ দেখে জায়রা হিংসেই জ্বলে যাচ্ছে। তারা তাদের ছেলে মেয়েদের শিখিয়ে দিল, কাকিমার কাছ থেকে পয়সা চেয়ে আনবি আর সেই পয়সায় কোনো টক জিনিস কিনে খাবি। খাওয়ার শেষে ভাসুরের ছেলেমেয়েরা কাকিমার কাছে পয়সার জন্য আবদার করতে লাগলো। কাকিমাও সরল মনে তাদের কিছু কিছু পয়সা দিল। সেই পয়সায় ভাসুর ভাসুরিনীরা টক কিনে খুব মজা করে খেলো। তারা টক খাওয়ায় সন্তোষী মা খুব রেগে গেলেন। এদিকে রামলালের হঠাৎ অবস্থার পরিবর্তন দেখে দেশের জমিদারেরা লোকেরা এসে রামলালকে ধোকে নিয়ে তার ওপর খুব অত্যাচার করতে লাগলো। সাবিত্রী তখন সন্তোষী মাতার মন্দিরের কাছে গিয়ে কেঁদে কেঁদে স্বামীর মুক্তির জন্য আকুল প্রার্থনা করতে লাগলো। এতে তার ওপরে মায়ের দয়া হলো। তিনি এই দুর্বিপাকের কারণ সব জানিয়ে বলল, কখনো ছোট ছেলেদের হাতে পয়সা দেবে না, ফল দিবে। যা আবার আমার যাও আবার আমার ব্রত করো, তাহলে তোমার সব ঠিক হয়ে যাবে। সাবিত্রী মায়ের আদেশ মতো তাই করলো। দেবী দেবীর কৃপায় জমিদারেরা নিজের ভুল বুঝতে পারলেন। বিদেশে লোক পাঠিয়ে রামলালের উন্নতির প্রমাণ পেলেন। তখন তিনি রামলালকে সম্মানের সঙ্গে মুক্তি দিয়ে তার টাকা কড়ি সম্পত্তি বাজেয়াপ্ত করেছিলেন, যা সব কিছুই ফেরত দিলেন। এরপর দেবীর দয়ায় সাবিত্রী একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো। রামলালের কারবারেরও দিন দিন বাড়তে লাগলো। ছেলে বড় হতেই সুন্দরী মেয়ে দেখে রামলাল তার বিয়ে দিল। সাবিত্রী ছেলে বউকে শিখিয়ে দিল কিভাবে সন্তোষী মাতার ব্রত করবে। গ্রামে এবং অন্যান্য সব মেয়ে বউদেরও এই ব্রত করাতে শিখলো, শিখিয়ে দিল। শেষে সংসার ছেলে ছেলে বউয়ের হাতে তুলে দিয়ে রামলাল ও সাবিত্রী স্বর্গে চলে গেল। এই হলো সন্তোষী মায়ের ব্রত কথা। এইভাবেই প্রচলিত হলো মা সন্তোষীর ব্রত কথা। মা সন্তোষীর কৃপা সবার ওপর থাকুক। সন্তোষী পুজো সবার খুব আনন্দে কাটুক। নমস্কার। আজকের ভিডিও এই পর্যন্ত।